নজর রাখবো পরবর্তী সংবাদে। দিনের পর দিন ব্যাংক জালিয়াতির মতন ঘটনা উঠে আসছে, তবে এবারে ব্যাংক জালিয়াতি রোখার জন্য বড় পদক্ষেপ এক প্রকার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। নথি আটকাতে ব্যাংকগুলোকে কড়া নির্দেশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, যেখানে নথি আটকানোর জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে। সাইবার জালিয়াতদের আটকাতেই বড় পরিকল্পনায় এবার দিল্লি। অর্থাৎ ব্যাংক জালিয়াতি দিনের পর দিন বাড়ছে এবং লক্ষ লক্ষ টাকা খোয়াচ্ছেন সাধারণ মানুষজন। তাই সেই জায়গা থেকে বাঁচাতে, সাধারণ মানুষকে রক্ষা করার জন্য এবার দিল্লির বড়সড় পদক্ষেপ, ব্যাংকগুলোকে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ। এই সংক্রান্ত বিষয়ে অল ইন্ডিয়া ব্যাংক অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি রাজেন নাগর কি জানিয়েছেন শোনাবো।
এই বিষয়ের যেটা প্রবলেম সেটা হচ্ছে যে ব্যাংকিং করসপন্ডেন্ট বলে ব্যাংক মিত্র ব্যাংকরা ইউজ করছেন, তারা ব্যাংকের কর্মচারী না,
হুম। হুম।
অ্যান্ড সেই জন্য তাদের কাছে নথি আছে, তাদের কোনো সার্ভিস কন্ডিশন নেই, তাদের ঠিক মতন মাইনেপত্র দেওয়া হয় না।
হুম।
আসল গন্ডগোলটা হচ্ছে এই জায়গাটায়, ব্যাংক থেকে কোনো নথি যায় না, যা যাচ্ছে এই যারা লোক, যারা not the bank employees, bank মিত্র আছেন, ব্যাংক সখী আছেন, তাদের সংখ্যাই সরকার বাড়াচ্ছে, রেগুলার কর্মচারীদের রিক্রুটমেন্টটা করছে না।
হুম। হুম। হুম।
যে জন্যে এই সমস্ত রেজাল্ট গুলো হচ্ছে, বাই প্রোডাক্ট হচ্ছে। মূল সমস্যাটা হচ্ছে এই ব্যাংক মিত্রকে যদি ব্যাংকে নিয়ে আসা হয়, তাদের যদি ব্যাংকে চাকরি দিয়ে দেওয়া হয়, তাহলে এই সমস্যাগুলো কমে যেত।
হুম। একদমই। সেক্ষেত্রে
আমাদের সংগঠন তাদেরকে ব্যাংকে কর্মচারী করার জন্য লড়াই করেই চলেছে, দাবি করেই চলেছে।
হুম।
আপনারা শুনলেন রাজেন নাগরের বক্তব্য। এই ব্যাপারে আমাদের প্রতিনিধি অঙ্কিতা রয়েছে টেলিফোন লাইনে, কথা বলে নেবো অঙ্কিতার সঙ্গে। তবে আরো একবার জানিয়ে রাখি, ব্যাংক জালিয়াতি রোখার জন্য বড়সড় পদক্ষেপ এক প্রকার নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। এই মুহূর্তে সেই পদক্ষেপ রাখা হয়েছে। আমরা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব আরো একবার আমাদের প্রতিনিধির সঙ্গে। নথি আটকাতেই ব্যাংকগুলোকে কড়া নির্দেশ এক প্রকার দেওয়া হয়েছে এবং সাইবার জালিয়াতদের আটকাতেই বড় পরিকল্পনায় রয়েছে দিল্লি। এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, ব্যাংক জালিয়াতি আটকানোর জন্য কেন্দ্রের বা স্বরাষ্ট্র মন্ত্রকের ঠিক কি কি নির্দেশিকা দেখছো এই মুহূর্তে দেওয়া হয়েছে?
আর দেখো, গ্রাহকদের বিভিন্ন নথি ফাঁস হচ্ছে ব্যাংক থেকে, এমনটাই কিন্তু তথ্য ইতিমধ্যেই পাওয়া গেছে। বিশেষ করে ব্যাংকের এজেন্টদের একাংশ সাইবার জালিয়াতি সেসব নথি সরবরাহ করছে বলে অভিযোগ রয়েছে। আর সেই চক্রের পান্ডাদের পরিকল্পিতভাবে এই কাজে নিজেদের লোক ঢুকিয়ে দিচ্ছে বলে রীতিমতো খবর। আর যাতে গ্রাহকদের তথ্য সহজে হাতে নেওয়া যায়। আর এই ঘটনাকে সামনে আসার পরেই কিন্তু এক প্রকার উদ্বেগ বেড়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। সে কারণে এবার এজেন্ট নিয়োগের ক্ষেত্রে কড়াকড়ি করতে চাইছে দিল্লি। ইতিমধ্যেই বিভিন্ন ব্যাংকে এ ব্যাপারে নির্দেশ পাঠিয়ে দিয়েছে অর্থমন্ত্রক। দেখো, গত 3 মাসের কথা যদি বলতে হয়, তবে গত 3 মাসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক সাইবার অপরাধী ধরা পড়েছে। আর তাদের যখন জিজ্ঞাসাবাদ চালানো হয়, তখন জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা জানাচ্ছেন যে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট বা ফোন নম্বর এই সমস্ত যে নথিগুলি রয়েছে তা তারা জোগাড় করছে ব্যাংকের এজেন্টের কাছ থেকে। একেবারে বিনিময়ে টাকাও পাচ্ছেন তারা। এমনকি এই চক্রের লোকজন কোথাও কোথাও ব্যাংকের এজেন্ট হিসেবেও কাজ করছে। আর এই কথা শোনা মাত্রই চোখ কপালে উঠেছে তদন্তকারীদের। বিশেষ করে বিভিন্ন ব্যাংকের সাথে ইতিমধ্যেই কথা বলে জানা গেছে যে মূলত গ্রামীণ এলাকায় এই এজেন্টদের ব্যাংকের দায়িত্ব দেওয়া হয়ে থাকে। বিশেষ করে ব্যাংক স্বীকৃত এই এজেন্ট হিসেবেই তারা গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় বিভিন্ন লোকের অ্যাকাউন্ট খুলে, আর স্বভাবতই নথি জমা দিতে হয় তাদের, যা পরে জমা করেন ব্যাংকে। একই সাথে টাকা জমা বা টাকা তোলা বা ঋণ পেতে দেওয়া ইত্যাদি কাজের মাধ্যমেও কিন্তু একাধিক নথি সংগ্রহ করে থাকে এজেন্টরা। আর সেই তথ্যই একেবারে বাঁকা পথে সাইবার যারা ক্রাইম রয়েছে বা যারা এই মুহূর্তে সাইবার জালিয়াতির সাথে যুক্ত রয়েছে তাদেরকে সেই নথিগুলি দিয়ে দেওয়া হচ্ছে বাঁকা পথে। এমনটাই কিন্তু ইতিমধ্যে তদন্ত সাপেক্ষে উঠে এসেছে, যার জন্য ইতিমধ্যেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে একটি কড়া বার্তা দেওয়া হয়েছে প্রত্যেকটি ব্যাংকে। তা হচ্ছে যে এজেন্ট নিয়োগের পদ্ধতিতে অনেক ফাঁক ফোকর থাকে, যেমন ব্যক্তিগত তথ্য ঠিক মতো যাচাই করা হয় না, এমনকি তাদের পুলিশ ভেরিফিকেশন পর্যন্ত করা হয় না, যা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই তাদের উপর কিন্তু ইতিমধ্যেই কড়া নজরদারি চালাতে হবে। বিশেষ করে অর্থমন্ত্রক জানিয়েছেন যে ব্যাংকগুলিকে ইতিমধ্যেই স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে এই এজেন্ট নিয়োগের সময় প্রার্থীদের সবকিছু যাচাই করতে হবে, পুলিশের সাহায্য নিতে হবে প্রয়োজন বোধ হলে। অর্থাৎ এই যে পুলিশ ভেরিফিকেশন, প্রায় সময় দেখা যায় যে কোনোখানে যখন নিয়োগ করা হয় কর্মী তখন পুলিশ ভেরিফিকেশনটা করা হয় না, তাই সেক্ষেত্রে এই গাফিলতি যেন না হয় তার জন্য পুলিশ ভেরিফিকেশন যেন করা হয় তার জন্যই কিন্তু ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে আর্জি জানানো হয়েছে প্রত্যেকটি ব্যাংকে। যেহেতু তদন্ত সাপেক্ষে উঠে আসছে যে এজেন্টরা এই সমস্ত ঘটনার সাথে জড়িত রয়েছে, তাই তাদের যে পরিচয়পত্র তা থাকা উচিত, তার জন্যই কিন্তু ইতিমধ্যে এই কড়া পদক্ষেপ নিতে দেখা গেছে স্বরাষ্ট্র মন্ত্রককে। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ সেই জায়গায় যারা ব্যাংকের কর্মী সেজে মানুষকে ঠকাচ্ছেন তাদের সঠিক পরিচয়পত্র রয়েছে কিনা বা কিভাবে তাদেরকে বিশ্বাস করা যাবে, কি কিভাবে তাদেরকে মেনে চলতে হবে বিভিন্ন নির্দেশিকা, সেই জায়গাতে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এবার বিশেষ পদক্ষেপ ব্যাংক জালিয়াতি রোখার জন্য এই বড়সড় সিদ্ধান্ত। প্রত্যেকটা ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন কিছু মেনে চলতে হবে জালিয়াতি বা প্রতারণা থেকে মানুষকে বাঁচানোর জন্য, এমনটাই নির্দেশ দিয়েছে ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ছোট্ট একটা বিরতি নেব, ফিরবো বিরতির পর, সঙ্গে থাকুন।